হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম ভাই।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই।
হ্যাঁ জি ভাই বলেন। একটু ব্যস্ত ছিলাম তো ভাই, বলেন।
যাক ভাই, আমি যা বড় হন ছোট হন বয়সে ভাই বলছি।
না না, আপনার ছোট হবো ভাই, ছোট হবো।
হ্যাঁ, আমাকে এখন এখন ওই যে ছোট ভাই মনে করেন আর বড় বড় ভাই মনে করেন, আমি ভাই আমাকে একটু ভাই আমার, আমি বললাম যে তিনটে আমার ছোট বাচ্চা, বড়টা ছয় বছর। আমি আমার মা খুব অসুস্থ, এই যে এই কথা শুনে ওই যে বা- আমার ছোট বাবুটা দুই দুই মাস বয়স, একে মিসেসে অসুস্থ হয়ে গেছে।
হুম। তা আপনি তাদেরকে এগুলো জানাতে গেছেন কেন?
হ্যাঁ,
আপনি তাদেরকে বলতে গেছেন এখন আপনি
না না, আমার মিসেসের সাথে খালি আমার মিসেসের সাথে খালি শেয়ার করছি না।
হ্যাঁ তাহলে
হ্যাঁ ভাই, পলাশ ভাই।
শোনেন, আমি আপনাকে বলি, আপনি যেটা টুকিটাকি ওদিকে যেটা ব্যবসা করেন, টুকিটাকি করছেন, এটা আমার হেল্প থাকবে, সমস্যা নাই।
হ্যাঁ।
মানে কেউ আপনাকে বাজারে কেউ বলার মতো, এলাকায় বলার মতো কেউ আমার সাহস থাকবে না।
আচ্ছা
যা আবার হয়ে গেছে। আপনার বাড়ির বিষয়ে যেটা আমাকে বলতেন, আমি এরকম কম বেশি বিশ থেকে বাইশ জনের বাড়ি আমি মানে যাতে ভাঙচুর না করে, যাতে সমস্যা না হয়, এগুলো আমি ইয়ে করে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ ভাই শোনেন,
আপনারা বললে হয়তো এটা এটা করতো না। আমি যদি মান্নাভাইকে বলতাম তাহলে সাহস করতো না ওখানে আপনার বাড়িতে আক্রমণ করার, বুঝছেন?
পলাশ, আচ্ছা ভাই, পলাশ ভাই, আমি বলি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো যা করে পাঁচ পিস পাঁচ, আপনি যেগুলো করে খাচ্ছেন সেভাবে করে খান, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু ব্যাপারটা থেকে আপনি আমার মানে আমরা যেহেতু রাজনীতি করবো, ভবিষ্যতে পলিটিক্স আমরা করবো স্থানীয়ভাবে, হ্যাঁ, ওটা আমাদের ফিউচারে একটা চিন্তা চেতনা আছে এখন।
হ্যাঁ,
এই জন্য আর কি দেখা যায় কিছু লোক হাতে রাখতে হবে, টাকা দরকার। হ্যাঁ, এখন আপনি এক্ষেত্রে কি করতে পারবেন বলুন?
আমি বললাম ভাই শোনেন, আমি আপনার খুব দ্রুত এক সপ্তাহের মাঝে আমি এক এক লাখ টাকা দেবো ভাই। হ্যাঁ,
এটা কোনো কথা বললেন?
আর আমি আমি দিব, আমি বললাম যে আমি দেড়, আপনি যে আমাকে দুইয়ের কথা বললেন না, হ্যাঁ আমার বল- দুইয়ের ক- আমার এই মুহূর্তে যে ইয়ে নেই, আমার গরু বেচতে হবে তো, গরু বেচে আমি এক টাকা দেই, আমি আপনার আরও আর কয়টা দিন পর ফির আবার পঞ্চাশ দিব।
হ্যাঁ
আমার কথা নড়বে না ভাই, একে পৃথিবী লয় হয়ে যাবে, বেঁচে থাকলে কথা নড়বে না।
আচ্ছা,
আর যদি ওই দুইয়ের ইয়াটা যদি আমাকে পঞ্চাশ স্যাক্রিফাইস করেন ভাই, আমি
আমি কিন্তু অনেক স্যাক্রিফাইস করছি আপনাকে, অনেক স্যাক্রিফাইস বলতে মানা করি অনেক।
আমি পরে চেষ্টা যদি ভাই যদি চেষ্টা করব চেষ্টা করব।
এটা হ্যাঁ, আপনাকে কিন্তু অনেক স্যাক্রিফাইস করছি আমি।
আমি দেড় দেই পর্যায়ক্রমে, আর ওইটা দেবো ভাই, নাই যদি ইয়া করেন আমি দেবো, ম্যানেজ করে দেবো পরে।
আচ্ছা হোক, এখন তাহলে কবে?
আমি এক সপ্তাহের মধ্যে আপনাকে এক এক দিতে পারবো ভাই, আমি একটু গরু বিক্রি করবো তো, গরু বিক্রি করে আপনাকে দিব।
এত সময় আগে?
রব মানে রবিবার হাটে তো, কালকে রবিবার হাট, যদি না মানে কাল যদি মিস হয় আর কি, এখন ওই গরুটা আদিয়ারের বাড়ির তো একটু কথা বলে ইয়া করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি বৃহস্পতিবারের আগেই দেবো আপনাকে, বৃহস্পতিবারের ম-
না একটু একটু আর্লি করলে ভালো হয়। আপনি দেখেন না কালকে, কালকে দেখেন,
কাল কাল হবে না ভাই, তাহলে মঙ্গলবার টাইম দেন।
আচ্ছা হোক, আপনি দেখেন, হ্যাঁ সমস্যা নাই, আপনি দেখেন।
আপনি আপনি শোনেন, আপনি একটা অ্যাকাউন্ট নাম্বার আমাকে এই এস এম এস করে দিয়েন, আপনি যে অ্যাকাউন্ট নাম্বার দেন আমি কোথায় চান। আর কথা ভাই, আমি এটি শুধু একটু নবীন ভাই বললেন যে ভাই চেনেন কি না, হ্যাঁ তা বললো যে হ্যাঁ আমি তো চিনি। তবে এরকম আমার তথ্য দিল দিল যে এইরকম নাকি আমি ঝামেলায় পড়তেছি। এটা খালি এইটুকু শেয়ার করছে, আর কোনো কথা না।
হ্যাঁ
ও তো ভালো ছেলে, ও আমাকে চিনে, আমাকে চেনে, আমিও চিনছি।
হুম
আমার যে শাকিলের একটা রুমমেট ছিল, তার মামলা ছিল, তাকে ইয়া করছে, তা বললো আর কি।
হুম
আর ভাই যদি আমি যদি কোনো মিথ্যা বলে থাকি আপনি নবীন ভাইয়ের কাছে শুনতে পারবেন, উনি কোনো মিথ্যা বলে না নবীন ভাই।
আচ্ছা আমি বলি আপনাকে, তারপর কি বলছে আমার কথা কি খারাপ বলছে রবিন ভাই?
না না খারাপ বলেনি, পরে আগে চেনে নাই, পরে চিনছে,
হ্যাঁ আচ্ছা,
পরে চিনছে। যাই হোক, আপনিও যদি আমার সম্পর্কে যদি আমি কোনো মিথ্যা বলি, রং বলি, উনি কিন্তু মিথ্যা বলে।
না আমি আপনাকে ভাই আমি বলি আপনার, আমি বিষয়টা আমি দেখবো, আমি তো বলছি যে আল্লাহর কোনো সমস্যা নেই, হ্যাঁ টেনশনের কারণ নেই।
আচ্ছা ভাই যাই হোক, আপনাকে যে
আপনি তাহলে ইয়ে করেন, আপনি তাহলে ইয়ে করে আমাকে বললেন ভাই, হ্যাঁ
হ্যাঁ আমাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমি কাল পারবো না, সোমবার বা মঙ্গলবারে দিয়ে দেবো,
আচ্ছা হোক, আপনি যখন দিবেন তখন আমাকে বললেন, সমস্যা নেই।
তখন দিয়ে তখন দেবেন নাম্বার।
জি জি, তাকে বললেন আমাকে, সমস্যা নেই, আপনার যখন লাগবে না তখন দেখুন। হ্যাঁ
আচ্ছা আপনি ইয়া দিয়েন। আর একটা হলো কি ভাই, আপনিও বিষয়টা পরে ফির আর ফির নতুন করে ফির কেউ কোনো কিছু আবার ইয়া করবে না তো?
না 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 না, ওইটা বিষয় আমার দায়িত্ব,
আর একটু একটু বান্না ভাইকে একটু একটু কথা বলতেন আমার ব্যাপারে যেন একটু।
দায়িত্ব আমার, ঠিক আছে ঠিক আছে, ওকে, দায়িত্ব আমার
হ্যাঁ বান্না ভাই যাতে একটু আগ্রাসী না হয়।
ভাই।
হ্যাঁ
না না না, দায়িত্ব আমার, আপনি টেনশন করেন না, আমি যেটা আপনাকে বলছি বুঝছেন, এটা দায়িত্ব আমার, আপনি আপনার কাজ করেন।
হ্যাঁ আচ্ছা ভাই তা ঠিক আছে, আমি কাল
কিন্তু আপনাকে তাহলে সময়টা দিলাম না হয় বুঝছেন, কিন্তু তারপর দিচ্ছি আপনাকে আপনার স্বার্থে।
হ্যাঁ ভাই কইলাম তো, যা শুনছেন সব রং শুনছেন, আর যেটুক ছিল সেটুকু ওরা শেষ করে নিয়ে গেছে আমার।
হ্যাঁ আচ্ছা হোক, কষ্ট পেয়ে না। হ্যাঁ
হ্যাঁ এখন এই যে কইলাম তো, এখন যদি এখানে এই যে দুইজনের চাকরি ছাড়া আর কোনো ইয়া নেই। আচ্ছা হোক ভাই, আমি রবি সোমবার বা সোমবার হয়তো দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ওকে,
আমি যাই হোক ওই বিষয়ে দেখবেন তো ঠিক মতো ভাই।
ঠিক আছে ভাই, হ্যাঁ যোগাযোগ রাখেন। হ্যাঁ
হ্যাঁ আমি তো আর টেনশন ফ্রি থাকবো এখন, টেনশন ফ্রি থাকবো এখন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
একটু বান্না ভাইয়ের বিষয়টা নলেজে রাখিয়েন।
আচ্ছা কাউকে কোনো কিছু বলার দরকার নাই, আমি যেটা বলছি না, আপনি আপনার মতো চুপচাপ, হ্যাঁ আপনি কাউকে কোনো কিছু বলবেন না, একটা কথা বলবেন না, হ্যাঁ
হ্যাঁ না, আর আমার এই ব্যাপারটা যে জাকির টাকির বা অন্য কাউকে কোনো কোনো কিছু কিছু কাউকে কিছু আমার ব্যাপারেও বলবেন না, কোনো ইয়াটা না টানিয়েন না, আমিও বলবো না, আপনিও আমার রেফারেন্সে হয়ে যদি অন্য কেউ বলে যে আপনি যদি কথা ফেসে বলেন যে উনি যে সমস্যাতেই বাঁচতে,
একদম বলবেন না, আপনি বলবেন না, কিন্তু আপনি আপনি কাজে দেখবেন, হ্যাঁ কাজে দেখবেন, একটা কথা বলবেন না, আপনি কোনো কথা বলবেন না, আমি আছি, সমস্যা নেই।
হ্যাঁ যাই হোক ঠিক আছে। আর আপনার
ওরা আমার হয়ে কথা বলতে পারি, ঠিক আছে?
আমার সাথে যে আপনার কথা হয়েছে এটাও আপনি যেন কেউ যেন বুঝতে না পারে।
না না ঠিক আছে, ওকে।
হ্যাঁ পলাশ ভাই,
হ্যাঁ জি ভাই, বলেন ভাই।
আচ্ছা যাক, আপনাকে একটা কথা বলি, সেটা হলো যে আপনি শুনছেন যে আমার রংপুরে বাসা আছে। যেমন আপনাকে বলি যে আবার আপনি বলেন গোল্ডের ব্যবসা, ব্যবসা তো ভাই গোল্ডের ব্যবসা বললাম যে আমি দুই আনা চার আনার ব্যবসা, যেহেতু এটার একটা সত্যতা, এটা আমার চোদ্দ গোষ্ঠী জুয়েলার্স বানিয়ে, আমার দাদা বানিয়ে, আমার বাপ বানিয়ে, সেখান থেকে আমরা এই যে চার আনা অর্ডার নিয়ে এটা জিনিস বানিয়ে দিই ভাই। এইটাই হলো স্বর্ণের ব্যবসা। এর বাইরে যদি হয় একটা কোনো তথ্য পান সেটা জবাব দিয়ে সেটার জন্য আমি প্রস্তুত। আর যে আচ্ছা শোনেন শেষ করি ভাই, ভাই
ভাই ওইগুলো বিষয় নিয়ে আমার এখন আর বলার সময় নাই, সময় এগুলো যাচাই করার এখন সময় নাই। হ্যাঁ জি
আর একটা কথা বলি ভাই, একটা মিনিট। ওই যে যেটা বাসা রংপুরে বাসার কথা বললেন ভাই, এই বউ আমার যে ফ্যামিলি প্ল্যানিংয়ে চাকরি করে, ওরা দশজন মিলে ভাই হাফ শতক জমির একটা ফ্ল্যাট ফ্ল্যাটের জন্য ইয়া করতেছে, তাও মনে করেন যে অর্ধেক কাজ হয়ে তার লোন করছে, হাউস লোন করছে, লোন ওঠে নাই, কাজ বন্ধ, ওই পথে বন্ধ হয়ে আছে বাকি লোনের জন্য।
হুম
এই এক না ফ্ল্যাটের অংশ পাবে হাফ শতক মাটির। এইটাই হলো তা এইটাই হলো আমার বাসা ভাই। আর এর বাইরে যদি কেউ বলে বা কোনো তথ্য পান সেটার জন্য জবাবদিহি প্রস্তুত আছি। এখন আরেকটা কথা হলো ভাই, এই যে এই যে ভাই শালার বাটা মিজান, আমি হলো বন্ধু আমার ছোটোকাল থেকে ভাই, এই আন্দাজে যায় টানি ধরি আমার সাথে ধরি যায়, আন্দাজি আন্দাজে যায় টানি ধরি সাথে ধরি যায়। তাছাড়া ভাই ওর ওর চারে না পয়সার যদি কোনো ইয়া মানে এই যেমন অনেকে মনে করছিল যে ওর ওর টাকা বোধহয় আমার বাসাতে আছে, এরকম অনেকে মনে করছিল, কিন্তু বাসা লুট করি ভাঙচুর করিয়া যে যা আমার যে আমার যেখানে সেখানে যেখানে ছিল সব সর্বশান্ত করে দিয়ে আসছে। এইটাই হলো ভাই, এইটাই হলো ভাই আসল মানে মেন কথা আর কি। তা ভাই পলাশ ভাই, এখন যেটা বললেন ভাই, এই মামলায় যদি ভাই শিক্ষকতা করি ভাই, এই মামলার যদি পড়ি ভাই, তাহলে তো আমার অস্তিত্ব ভাই শেষ হয়ে যাবে ভাই।
জি ভাই, অবশ্যই তার চাকরি থাকবে না, আপনার প্লাস হচ্ছে গিয়ে আপনার অ্যারেস্ট করবে, সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে না।
ভাই ভাই
এগুলো যেগুলো এইগুলো মানে আপনার যে মামলাগুলো আছে এগুলো দ্রুত ঠিক আছে, আপনার যে দ্রুত বেশি ট্রাইব্যুনালে মামলা হবে, বুঝলেন, সবগুলো হবে। হ্যাঁ, এগুলো এক থেকে দেড় বছরের মধ্যে সবগুলো রায় হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এলাকার ভাই হিসেবে ভাই শিক্ষকতা করি ভাই, একটু কিভাবে সেভ করা যায় ভাই একটু বলেন ভাই।
সব চাকরি দেবো।
পলাশ ভাই,
হুম জি জি
যদি এমনি একটু কোনো কিছু একটু করে আপনাকে না হালকা কোনো কিছু করে যদি আমার সাধ্যের একটু কোনো কিছু করে যদি আমাকে একটু ব্যবস্থা করে দেন ভাই,
মানে কি বলতেছেন আমাকে খুলে বলেন।
মানে কোনো কিছু যদি একটু খরচ করে হলেও যদি আমাকে একটু ব্যয় করে হলেও যদি আমি এই যেখান থেকে যদি নিস্তার পাওয়ার কোনো সুযোগ থাকে আমাকে একটু করে দেন ভাই।
আচ্ছা, আপনি কি ওই যে মানে আপনার মিসের সঙ্গে শেয়ার করছেন বিষয়টা? করছেন
হ্যাঁ হ্যাঁ
আপনার মিসের সঙ্গে শেয়ার করছেন বিষয়টা?
হ্যাঁ, ওর সাথে তো কথা বললাম, কথা ওকে যে একটু কথা বলো যে যদি আমাদের একটু।
আপনার আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন না?
না অ্যান্ড্রয়েড ব্যবহার করি না ভাই, ওই যে বিভিন্ন অ্যাপ থেকে।
ভাবি নেই?
হ্যাঁ
ভাবি কি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে না?
আচ্ছা, অ্যান্ড্রয়েড একটা ইয়া করা যাবে, ম্যানেজ করা যাবে, তো ওখান থেকে ম্যানেজ করে ফোন দিব।
আচ্ছা, আপনি ফোন দেন, আমি কথা বলছি।
এটা একজন একটা তাহলে হাওলাত করে নিয়ে ইয়ে করতে হবে।
একটু ফোন দেন, আমার নাম্বার সেভ করলে চলে আসবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।